হাই ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা বগুড়ার শাল নিয়ে কাজ করেন তাদের জন্য মোস্ট অফ ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। আমরা কিন্তু সারা বাংলাদেশে আমাদের শালগুলো হোলসেল করে থাকি এবং আমাদের শালের কোয়ালিটি আপনাদেরকে খুব কাছ থেকে কিন্তু আমরা দেখিয়ে থাকি। তো দেখেন আমাদের শালের কোয়ালিটি আপনারা যদি কাছে থেকে দেখেন তবেই কিন্তু বুঝতে পারবেন আমরা বেস্ট অফ কোয়ালিটি কিন্তু কাস্টমারকে দিয়ে থাকি। কারণ যারা ব্র্যান্ডিং ভাবে কাজ করেন এবং যারা একটু কোয়ালিটিফুল ভাবে কাজ করেন তাদের জন্য কিন্তু সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কোয়ালিটি। আর আপনারা স্টিল ছবিগুলো আমাদের যেহেতু ভিডিওতে দেখছেন প্রত্যেকটা ভিডিওর পিকচারগুলো, তো আপনারা যদি স্টিল ছবিগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে মুভ করুন। আমাদের এই ভিডিও ডিসক্রিপশন আমাদের কিন্তু ফেব্রিক্স পেজ, আদার্স পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি সেখানে ঢুকলে কিন্তু স্টিল ছবিগুলো দেখতে পারবেন আমাদের শালের ছবিগুলো। তো আমরা কিন্তু প্রত্যেকটা শাল খুব কাছে থেকে রিভিউ করি। আপনারা জানেন যে অনেকে আছে খুব কাছে থেকে কিন্তু রিভিউ করে না, কারণ এখানে একটা বিষয় আছে যে কাছ থেকে রিভিউ করলে যেটা হয়, যেমন আমি সহজ করে একটু দেখায় দিই আপনাদেরকে। তো এইখানে দেখেন আমার একটু সুতো উঠে আছে, হ্যাঁ, এই সুতোটা কিন্তু আমাদের উঠে আছে এই না যে এই সুতোটা আমাদের উঠে থাকবে। এখানে কিন্তু আমরা সুন্দর করে যখন প্রোডাক্ট পাঠিয়ে দিই তখন এখানে কিন্তু কেটে দেয়, এখান থেকে অল্প একটু কেটে দিলে কিন্তু এই সুতোটা চলে যাবে। তার মানে কাছে থেকে অনেকে রিভিউ করে না একটাই কারণ, তারা যে একটু অনেক প্রবলেম থাকে, দাগ থাকতে পারে, কাটা থাকতে পারে, ফাটা থাকতে পারে, অনেক প্রবলেম থাকে, যে কারণে কাছে থেকে রিভিউ গুলো কিন্তু করে না। কিন্তু আমাদের লক্ষ্য কিন্তু সেটা না, আমরা কিন্তু খুব কাছে থেকে 100% ভাবে কালার গুলো দেখিয়ে থাকি, প্রোডাক্টের ভেরিয়েশন গুলো বুঝিয়ে থাকি, কয়টা কালার আমাদের কাছ থেকে পাবেন। তো দেখেন একটা জিনিস আমি কাছ থেকে একটু দেখাবো, তারপরও আপনাদের দেখেন আমাদের শালের যে সুতোগুলো, এগুলো কিন্তু খুব কাছে থেকে আপনারা দেখতেছেন কত সফট। আমি যদি এখানে এরকম চাপ দেই দেখেন কত নরম এবং কত সফট। আমাদের কিন্তু অরিজিনাল বগুড়ার যে উলের শাল, এটা কিন্তু আমরা নিজস্ব তাঁতি দিয়ে কিন্তু আমাদের কোম্পানিতে কিন্তু আমরা তৈরি করে থাকি। কারণ আমরা চাই যে সবসময় যেন ভালো কোয়ালিটি আপনাদেরকে দিতে পারি এবং আপনারা যেন আমাদের প্রোডাক্টটা পেয়ে অন্তত ভালো একটা রিভিউ দেন এবং আপনার বিজনেসটাকে যেন গ্রো করতে পারেন। আসলে যারা হাতের কাজ করেন, ব্লক প্রিন্ট করেন এবং স্ক্রিন প্রিন্ট করেন বা মানে অনেক ওয়ার্ক করে যারা বিক্রি করেন এই শালগুলো, তারা কিন্তু সবসময় চান যে ভাই আমাদের যেন কোয়ালিটি ভালো হয়, আমাদের যেন শালের বুননটা ভালো হয়। কারণ এই শালটা যখন আপনি নেবেন তখন এই শালটা কিন্তু আপনি কাজ করবেন, ওয়ার্ক করবেন, সেটা ওয়ার্ক করে বা কাজ করে কিন্তু আপনি সেল করবেন। কিন্তু বিষয় হচ্ছে যে শালটা নিয়ে আপনি অনেক কাজ করলেন বাট শালের কোয়ালিটি ভালো হলো না, তাহলে কিন্তু আপনার কাজটা বৃথা হয়ে যাবে। যে কারণে আমরা কিন্তু বেস্ট অফ কালেকশন এবং বেস্ট অফ কোয়ালিটি কিন্তু আপনাদের দিয়ে থাকি। আমি কিন্তু সবসময় বলবো যে আপনারা এক পিস দু পিস নিয়ে দেখেন আমাদের শালের কোয়ালিটিগুলো, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটিটা কত ভালো। তো এইটা একটা শাল, এটা কিন্তু আরেকটা কালার, এটা খুবই খুবই সুন্দর একটা কালার, পার্পেল কালারের টোন। তো এই কালারটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন এটারও কত সুন্দর ফিনিশিং এবং কত কালার গ্লেসিং। তো এই কালারগুলো দেখলে বুঝতে পারবেন যে আমরা সব সময় কতটা কোয়ালিটিফুল এবং কতটা ব্র্যান্ডিং ভাবে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করে থাকি আর সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আমি এটা বিশ্বাস করি যে একটা প্রোডাক্ট যদি আপনারা আমাদের কোম্পানি থেকে নেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটির ব্যাপারটা।
তো এটাই আমরা সবসময় বলে থাকি যে আপনি হিউজ পরিমাণে প্রথম অবস্থায় অর্ডার দেওয়ার দরকার নেই, আপনি এক পিস দু পিস এভাবে অর্ডার দেন, যদি কোয়ালিটি ভালো হয় তাহলে দেখবেন যে আপনি আমাদের পেজের ভক্ত হয়ে যাবেন, মানে রিপিট কাস্টমার হয়ে যাবেন। আর সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা সবসময় ভালো কোয়ালিটিগুলো কিন্তু কাস্টমারকে দিয়ে থাকি। তো এটা একটা কালার দেখেন, আমি এই কালারের কথা বলবো না, এটা খুবই খুবই ট্রেন্ডিং একটা কালার। যারা এই কালারটা পছন্দ করেন বা এই ধরনের কালার নিয়ে কাজ করেন তারা জানেন এই কালারটা কত মার্কেটে অ্যাভেলেবেল নেই, তারপরে এই কালারটা কত চাহিদা, ঠিক আছে। এটা আসলে কুসুম কালার বলে, অনেকে বাসন্তী কালার বলে, কাঠলি কালার বলে, ডিফারেন্ট ডিফারেন্ট নামে কিন্তু অনেকে ডাকে। কিন্তু দেখেন এই কালারটার কোয়ালিটি এবং এই কালারটার যে ফিনিশিং প্লাস এই কালারটার যে গুণগত মান সেটা কতটা সুন্দর, ঠিক আছে। আমি একটু খুলে দেখাবো এটা, দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি খুলে দেখাই, কারণ আমরা জানি যে আপনারা যখন একটা কালেকশন নেবেন বা একটা কিছু নেবেন, একটা প্রোডাক্ট, সেই প্রোডাক্টের জন্য প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দেখিয়ে থাকি। এই জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, আমাদের পেজের সাথে থাকতে হবে, এবং যারা নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে আমাদের কোয়ালিটিটা কত ভালো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে মুভ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।